আসসালামু আলাইকুম। আপনারা কে কি ডেজার্ট খেলেন গাজর দিয়ে জানি না। আমার সবথেকে পছন্দের ডেজার্টটাই কিন্তু এখনও খাওয়া হয় নাই। কারণ হচ্ছে আমার মেয়ের পরীক্ষা চলছিল বলে ও আবদার করে নাই, আমিও ব্যস্ততায় ভুলে গিয়েছি। কিন্তু আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আমার সবথেকে পছন্দের গাজরের ডেজার্ট। তো আমি ৫-৬টা গাজর এভাবে গ্রেট করে নিয়েছি। আর এখানে ফ্রাই প্যান ছড়িয়ে দিয়ে ২ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর যেহেতু আমার এলাচটা গুঁড়ো করা ছিল না, সেজন্য তেজপাতা আর এলাচগুলো গোটাই দিলাম, কারণ আমার টাইম ছিল না। তাড়াহুড়ো করে রান্না করছি, একা হাতে সব কাজ আমাকে সামলাইতে হয়। তো এই পর্যায়ে যেতে ঘিটা যখন গরম হবে তখন আমি গ্রেট করা গাজরগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ এটা একটু যখন নরম হয়ে আসবে তখন আমি দিয়ে দেব চিনি। আমি পুরো ১ কাপ দেবো না, কারণ হাফ কাপ দেবো, কারণ গাজরটা কিন্তু এমনিতেই অনেক মিষ্টি। তো এভাবে নাড়াচাড়া করে নিয়ে যখন একটু নরম হয়ে আসবে তখন আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ আপনাদের পছন্দ মতো, কারণ যে কোনো ডেজার্টে কিন্তু আমি দেখেছি যত আপনি দেবেন ততই সেটাকে মানে সুন্দর হবে। যেমন মেয়ের বিয়ে দিয়ে মেয়ের বাবা যত মেয়েকে দিবে ততই মেয়ের শ্বশুরবাড়ির লোকজনেরা খুশি হবে। ঠিক সেরকম ডেজার্টেও আপনি যতটা বেশি দুধ, গুঁড়ো দুধ, মাওয়া এসব মেলাবেন ততটাই বেশি সুস্বাদু হবে। তো আমি এখানে ১.৫ কাপ দুধকে মানে ঘন করে নিয়েছিলাম, ১.৫ লিটার দুধকে সেটা দিয়ে দিলাম। অর্ধেকটা দিলাম, অর্ধেকটা পরে দিব। আর এখন একটু আমি চাউলের, যেহেতু যখন সেদ্ধ হয়ে আসবে এটা ভালোভাবে তখন চাউলের গুঁড়া আর এদিকে মাওয়াটা, মানে চাউলের গুঁড়ায় একটু দুধের মধ্যে মিলিয়ে এটা দিয়ে দিয়েছি। আর মাওয়া দিলাম ১ টেবিল চামচের মতো। আমি মাওয়াটা করেই রাখি, কারণ বাসায় সবসময় আমার বাচ্চাদের তো মানে আবদার মেটাতেই হয়, তো বাসায় তৈরি করেই রেখে দিই। এ ধরনের প্রিপারেশনে আসলে মাওয়াটা দিলে ভালো হয়। নামানোর আগে আমি বাদামটা দিয়ে দিলাম। আর লাস্টে একটু আবার একটু গুঁড়ো দুধ মিশিয়ে, এটা ২ টেবিল চামচের মতো ছিল, গুঁড়ো দুধটা মিশিয়ে আবার একটু দিয়ে দিলাম, যেহেতু দেখছি ঘন বেশি হয়ে এসেছে। তো দুধটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। কিন্তু লাস্টে একটা জিনিস আপনারা করতে ভুলবেন না, যে কোনো ডেজার্টেই আমি দেখি নামানোর আগে, বিশেষ করে পায়েস কিংবা হালুয়া এসবের ক্ষেত্রে নামানোর আগে যদি একটু ঘি ছড়িয়ে নামান তাহলে কিন্তু স্মেলটা আরও বেশি পাওয়া যায়, সুন্দর হয় আরও। তো আমার হয়ে গেল। আপনারা কে কী খেয়েছেন? আরও আসলে এটাকে যত আপনি দেবেন, যত মাওয়া, গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক যত দেবেন, বিশেষ করে ঈদে কিন্তু আমি এটা করি, যখন মানে গাজরটা পাওয়া যায় তখন কিন্তু মানে আরও সুস্বাদু করে তৈরি করা যায়। তো আমার হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। চটজলদি আসলে এটা হয়ে যায় যদি আপনার সব কিছু প্রিপারেশন হাতের কাছে থাকে, এত বেশি ঝামেলার না। তো লাস্টে আমি তেজপাতাগুলো উঠিয়ে, এলাচগুলো উঠিয়ে ফেলে এখন একটু সামান্য বাদাম ছড়িয়ে ডেকোরেশন করে দিলাম। তো আপনাদের কেমন লাগলো আমার ভিডিও? আপনারা কে কী খেলেন গাজর দিয়ে? গাজর দিয়ে আসলে অনেক মজার মজার আইটেম হয়। তো আমার হয়ে গেল। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন, আর খুব ভালো লাগলে একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।